ডাকা হবে, আইনা সাইমুন, আইনা সাইমুন, আইনা সাইমুন, রোজাদারেরা কোথায়, সিয়াম পালনকারীরা কোথায়, রোজাদারেরা কোথায়? বলা হবে, এই যে এই দরজাতে তোমরা প্রবেশ করো, এই দরজাতে তোমরা প্রবেশ করো।
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. أما بعد، فيا أيها المسلمون، قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. قال رسول الله صلى الله عليه وسلم: إن لكل قوم عيد وهذا عيدنا. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. قال الله تعالى: ولا تكونوا كالتي نقضت غزلها من بعد قوة أنكاثا تتخذون أيمانكم دخلا بينكم أن تكون أمة هي أربى من أمة إنما يبلوكم الله بكم ولا يبينن لكم يوم القيامة ما كنتم فيه تختلفون. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. عن أنس قال: قدم رسول الله صلى الله عليه وسلم المدينة ولهم يومان يلعبون فيهما، فقال: ما هذان يومان؟ قالوا: كنا نلعب فيهما في الجاهلية. فقال رسول الله صلى الله عليه وسلم: إن الله قد أبدلكم بهما خيرا منهما يوم الأضحى واليوم الفطر. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد. عن ابن عباس أن النبي صلى الله عليه وسلم يوم الفطر ركعتين لم يصلي قبلها ولا بعدها، ثم أتى النساء ومعه بلال فأمرهن بالصدقات فجعلنا يلقينا تلك المرأة قرصاها وثقابها. আমরা প্রথমে শুকরিয়া আদায় করছি সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র ঈদুল ফিতরের দিন আমাদেরকে ভালো রেখে, সুস্থ রেখে এই ঈদগাহে দুরাকাত সালাত আদায় করার তৌফিক দান করেছেন। সেই মহান মহিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরত্ব কালিমা শুকর আদায় করি আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালিমা আরেকবার পড়ি, আমরা সকলে পড়ি আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা।
আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার কাবীরা।
আমরা দরুদ ও তাসলিমা পেশ করি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি ছিলেন পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ, যিনি আমাদেরকে খুশির আনন্দের দিন ঈদের দিন কিভাবে আমরা উদযাপন করব সেই নিয়ম, সেই পদ্ধতি দেখিয়ে দিয়েছেন।
সাল্লাল্লাহু
সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাসলিমা আমরা পড়ছি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দিনদার মুসলিম ইকরাম, আজকে হচ্ছে ঈদের দিন। ঈদ মানে হচ্ছে আনন্দ, খুশি। ঈদ মানে হচ্ছে বারবার ফিরে আসা। যেহেতু ঈদুল ফিতর, ঈদুল ফিতর মানে হচ্ছে ঈদ মানে আনন্দ, খুশি, বারবার ফিরে আসা। ঈদুল ফিতর মানে হচ্ছে রোজা খোলা বা রোজা ভঙ্গের আনন্দ। যেহেতু আমরা একটানা 29 দিন রোজা সিয়াম পালন করেছি, আজকে আমরা সিয়াম, কালকে আমরা সিয়াম খুলেছি। আজকে আমাদের জন্য আনন্দের দিন, যে আনন্দের দিনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে দিয়েছিলেন। তো আজকে হচ্ছে ঈদের দিন, যেহেতু ঈদুল ফিতর মানে হচ্ছে রোজা খোলার আনন্দ বা খুশি। যেহেতু আমরা রোজা খুলেছি, আল্লাহ রাব্বুল আলামিনের প্রাপ্য পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য নির্ধারণ করেছেন। জান্নাতে রায়আন নামক দরজা রেখেছেন, যে রায়আন নামক দরজা দিয়ে শুধুমাত্র রোজাদাররা প্রবেশ করবে। ডাকা হবে আইনা সাইমুন, আইনা সাইমুন, আইনা সাইমুন, রোজাদাররা কোথায়, সিয়াম পালনকারীরা কোথায়, রোজাদারেরা কোথায়? বলা হবে এই যে এই দরজাতে তোমরা প্রবেশ করো, এই দরজাতে তোমরা প্রবেশ করো। এই রায়আন নামক দরজা হচ্ছে সিয়াম পালনকারীদের জন্য। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে সিয়াম পালনকারী বান্দা ওই রায়আন নামক দরজাতে প্রবেশ করবে, এরপরে ওই দরজা বন্ধ করে দিতে হবে। সিয়াম পালন ব্যতীত আর কোনো ব্যক্তি ওই দরজাতে প্রবেশ করতে পারবে না। তাহলে বোঝা গেল যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সিয়াম পালনকারী বান্দাদের জন্য বিশেষ অনুগ্রহ রেখেছেন, বিশেষ দয়া রেখেছেন, বিশেষ পুরস্কার রেখেছেন। এরপরে আসেন যে
হাদিসে আন আনাসিন ক্বালা কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদিনাতা, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মদিনাতে প্রবেশ করলেন। মদিনাতে প্রবেশ করে দেখলেন যে ওয়ালাহুম ইয়াউমানি ইয়ালআবুনা ফিহিমা, তারা খেলাধুলা করছে। তো খেলাধুলা করছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ফাকালা মা হাযানি ইয়াউমানি, যে আজকে কি দিন যে যার কারণে তোমরা আজকে খেলাধুলা করছো? তখন তারা বলল, ক্বালু কুন্না নালআবু ফিহিমা ফিল জাহিলিয়াতি, যে জাহিলিয়াতের এই দুই দিনে তারা আনন্দ খুশি উদযাপন করে থাকে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ক্বাদ আবদালাকুম বিহিমা খায়রান মিনহুমা ইয়াউমাল আযহা ওয়াল ফিতর, যে নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের ওই জাহিলিয়াতের দুই দিনের পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুইটি দিন দিয়েছেন, একটি হচ্ছে ঈদুল আযহা আর একটি হচ্ছে ঈদুল ফিতর। সুবহানাল্লাহ। তাহলে ঈদ হচ্ছে আল্লাহর তরফ থেকে আমাদের জন্য মহা উৎসবের দিন। এই দিন আমরা উৎসব করব, আনন্দ করব, বর্ষা নিক্ষেপ করব, বল্লম নিক্ষেপ করব, ঘোড়া দৌড় দিব, ইসলামিক নিয়মতান্ত্রিক পদ্ধতিতে যে খেলাধুলা আছে সেগুলো আমরা করব। এরপর আসেন যে সিয়াম আমরা একটানা 30 দিন 29 দিন সিয়াম পালন করেছি। তো এখন হচ্ছে আমরা যেহেতু সিয়ামের যে মর্যাদা, এই মাসে যে মর্যাদা ছিল মর্যাদা আমরা রক্ষা করেছি, এই মাসে যে পবিত্রতা অর্জন করেছি, সিয়ামের মাস চলে যাওয়ার পরেও আমরা আমাদের পবিত্রতা রক্ষা করব, পবিত্রতা রক্ষা করবো। যেহেতু চলে গেছে মাস, ওই মাস হচ্ছে আমাদের ট্রেনিং প্রাপ্ত মাস। ট্রেনিং প্রাপ্ত মাসে আমরা 5 ওয়াক্ত সালাত জামাত আদায় করেছি। আমি দেখেছি যে রমজানের বাহিরে আপনারা যে কজন মসজিদে আসেন, রমজান আসলে কিন্তু অনেকজন মসজিদ ভরে যায়, তো আবার রমজান শেষের দিকে আস্তে আস্তে কমতে থাকে। তো ওই যে আল্লাহ রসুল বলছেন যে যখন রমজান মাস আসে তখন হচ্ছে আসমানের দরজা খুলে দেওয়া হয়, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, তখন আর একটা দরজা বন্ধ থাকে না। জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, জাহান্নামের দরজা খোলা থাকে না। শয়তানকে ওয়াগুল্লিকাত আবওয়াবু ওয়া সিলসিলাতে শায়াতান, যে শয়তানকে শিকলাবদ্ধ করা হয়। তো রমজান মাসে শয়তান হচ্ছে শিকলাবদ্ধ ছিল, রমজান চলে গেছে, শয়তান এখন ছাড়া, এখন শয়তান ছাড়া পেয়েছে। তো আমরা যদি রমজানের যে আমলগুলো করেছি এই আমলগুলো যদি ধরে রাখতে না পারি, তাহলে আমাদের যে পুরস্কার সেটা হবে ফাঁকা, আমাদের কোনো পুরস্কার থাকবে না। তো এই বিষয়ে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে সূরাতুল বাকারা 128 নম্বর আয়াতে বলেছেন, ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গাযলাহুমা মিন বা'দি কুওয়াতিন আনকাসাত তাত্তাখিদুনা আইমানুকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা ওই নারীর মতো হইও না, ওই নারীর মতো হইও না, ওই নারীর মতো হইও না।
যে কিনা সারা দিন সকাল থেকে রাত পর্যন্ত, বিকাল পর্যন্ত সুতা কাটলো, চরকার মধ্যে সুতা কেটে জামা তৈরি করলো, আবার যখন সন্ধ্যা উপস্থিত হলো তখন ওই সুতাগুলা আবার খুলে ফেললো, চরকা থেকে সুতাগুলা খুলে ফেললো, জামা থেকে খুলে ফেললো। তাহলে তার না আছে তার কোনো হাদিয়া, না আছে তার কোনো পুরস্কার, না আছে তার কোনো পারিশ্রমিক, না আছে তার কোনো মূল্য, তার কোনো পারিশ্রমিক নেই, তার কোনো মূল্য নেই। তো দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা ওই নারীর মতো হইও না। মক্কাতে একজন নারী ছিলেন যার মাথা মস্তিষ্ক ছিল বিকৃত, যে কিনা সকালে সুতা কাটতে বসতো, চরকা আছে না, চরকা আপনারা দেখেছেন, ওখানে জামা তৈরি করতো। তো সারাদিন সুন্দর করে জামা তৈরি করার পর আপনার বিকেলে গিয়ে ওই জামাটা আবার খুলে ফেলতো, আবার পরের দিন জামা তৈরি করতো, আবার খুলে ফেলতো। তাহলে দেখেন যে এই জামা খোলাতে তার কোনো পারিশ্রমিক হচ্ছে না, তার কোনো লাভ হচ্ছে না। তাহলে সে একটা কি আহাম্মক। যার কারণে আল্লাহ বলছেন যে ওই নারীর মতো হও না, যে এই যে 29 দিন রোজা রেখলা, রোজার যে পবিত্রতা এটা অর্জন করলা, এরপরে তোমরা পুরস্কার লাভ করলা, এরপর রোজা চলে গেছে, তোমরা ওই নারীর মতো তোমরা কি করবে যে তোমাদের যে না আছে তোমাদের কোনো পারিশ্রমিক, না আছে তোমাদের কোনো মূল্য, দিন শেষে শূন্য, না আছে কোনো মূল্য, দিন শেষে শূন্য, কোনো মূল্য আর পারিশ্রমিক থাকবে না। এই জন্য আমরা রমজানের পবিত্রতা রক্ষা করার চেষ্টা করব। এরপর আমরা আরেকটা হাদিস দিয়ে আমাদের খুতবা শেষ করবো ইনশাআল্লাহ। এরপর আসেন এখানে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা একটা হাদিস বর্ণনা করেছেন, আন আব্বাস আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ফিত্রি রাকাআতাইনি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম ঈদগাহে গেলেন, দুই রাকাত সালাত আদায় করলেন, আজকে যেভাবে আমরা দুই রাকাত সালাত আদায় করেছি। এরপরে তিনি বলছেন লাম ইউসাল্লি ক্বাবলাহা ওয়ালা বা'দাহা, এর পূর্বে এবং পরে কোনো সালাত আদায় করেনি, এর আগেও কোনো সালাত আদায় করেনি, এর পরেও কোনো সালাত আদায় করেনি। এরপরে বলছেন যে সুম্মা আতান নিসা মাআলু বিলালান, এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে নারীদের নিকট গমন করলেন। এক বর্ণনায় দেওয়া হয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা কাঁধে হাত রাখলেন, এরপরে চাদর নিয়ে চলে গেলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলার কাছে, নারীদের কাছে। নারীদেরকে গিয়ে বললেন যে, নারীদেরকে উপদেশ দিলেন, নারীদেরকে উপদেশ দেওয়ার পর বললেন যে ইয়া আইয়ুহান নিসা ক্বালাল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেছেন হে সকল নারী, যে নারীদেরকে উপদেশ দিলেন, নারীদেরকে যে উপদেশ বার্তা, সেই উপদেশ বার্তা শুনিয়ে দিলেন যে তোমরা ভালো কাজ করো, বেশি বেশি দান করো। তো যখন আল্লাহ রাসূল দানের কথা বললেন তখন নারীদের মধ্যে থেকে কেউ গলার হার তুলে দিলেন, কেউ হাতের বালা তুলে দিলেন, কেউ আবার কানের ঝুমকা তুলে দিলেন। দানের সদকাতে তারা দানের যে রুমাল, ওই রুমালের মধ্যে ফেলে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে দেখেন যে নারীদের দানের কত মন মানসিকতা সুন্দর। আল্লাহ রাসূল বললেন যে হে নারীরা, তোমরা অধিকাংশ জাহান্নামী, যার কারণে তোমরা বেশি বেশি দান করো। তো যখনই আল্লাহ রাসূল দানের কথা বলছেন, নারীরা কানের ঝুমকা খুলে এই দানের যে রুমালের মধ্যে ফেলে দিচ্ছে, হাতের বালা খুলে রুমালের মধ্যে ফেলে দিচ্ছে, গলার হার খুলে রুমালের মধ্যে ফেলে দিচ্ছেন। তাহলে দেখা গেল যে নারীদের দানের মন মানসিকতা অনেক বেশি।
এরপরে দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আপনি দান করবেন, মানুষকে টাকা পয়সা বেশি দিবেন, মানুষকে টাকা পয়সা অর্জন করবেন মানুষকে দেওয়ার জন্য, বৈধ পদ্ধতিতে টাকা পয়সা অর্জন করবেন, মানুষকে দিবেন। তো টাকা পয়সা মানুষকে বিবেচনা ছাড়া মানুষকে টাকা পয়সা অর্জন করে টাকা পয়সা ইনকাম করে দিবেন না, যে টাকা পয়সা দিবেন, যে কিভাবে দিবেন একটা বর্ণনা দেখিয়ে দিচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোলা মাঠে খোলা ময়দানে ঘোষণা দিলেন, 400 কিলোমিটার দূরে যেতে হবে, 600 কিলোমিটার দূরে যেতে হবে, তাবুক যুদ্ধে যেতে হবে, কে কি দিবে দাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন আজকে দান করে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন আজকে দান করে আবু বকর সিদ্দিককে হারিয়ে দিব, আমার যা সম্পদ আবু বকরের থেকে 4 গুণ সম্পদ আমি উমরের, আমি অর্ধ পৃথিবীর খলিফা, আজকে দান করে আমি আবু বকরকে হারিয়ে দিব। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে উমর তুমি কি দিতে চাও? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আল্লাহ রাসূল আমার সম্পদের অর্ধাংশ সম্পত্তি আমি তাবুক যুদ্ধের জন্য দান করে দিলাম। সুবহানাল্লাহ। দেখেন যে অর্ধেক সম্পত্তি দান করে দিলেন।
সুবহানাল্লাহ।
তখন আল্লাহ রাসূল বললেন আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আবু বকর সিদ্দিক তুমি কি দিতে চাও? তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন যে ওয়াল্লাহি আল্লাহর কসম, হে আল্লাহর নবী, আপনাকে এবং আল্লাহকে বাড়িতে রেখে সমস্ত কিছু আমি তাবুক যুদ্ধের জন্য দিয়ে দিচ্ছি, কিচ্ছু 5 টাকা হবে না, 10 টাকা হবে না, ব্যাংক ভাড়া হবে না, সমস্ত কিছু আমি আপনাকে দান করে দিলাম, সমস্ত কিছু তাবুক যুদ্ধে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আজকে আবু বকর সিদ্দিককে আমি হারাতে পারলাম না দান করে। আবু বকর সিদ্দিক যে ভাষাটা উচ্চারণ করেছিল তার ভাষাটা ডিঙ্গিয়ে কিয়ামত পর্যন্ত আজ পর্যন্ত কেউ যেতে পারবে না। তার ভাষাটা ছিল এরকম যে আল্লাহ এবং আপনার, তিনি বলেছিলেন যে আল্লাহ, আল্লাহর কসম যে আল্লাহকে এবং আপনাকে বাড়িতে রেখে যা ছিল সমস্ত কিছু আমি দিয়ে দিচ্ছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন আবু বকর সিদ্দিক, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আজকে দান করে আমি আবু বকর সিদ্দিককে হারাতে পারলাম না। আবু বকর সিদ্দিক যে ভাষাটা ব্যবহার করেছে ডিঙিয়ে কিয়ামত পর্যন্ত আমি ওটা ডিঙিয়ে যেতে পারবো না, আর আজকে দান করে আমি আবু বকর সিদ্দিককে হারা যেতে পারলাম না। তিনি হচ্ছে আবু বকর সিদ্দিক। এরপর আসেন, এখন হচ্ছে টাকা। দেখেন টাকা কাকে বলে, এখন হচ্ছে টাকা। আল্লাহ রাসূল বললেন যে উসমান তুমি কি করতে চাও, তুমি কি দিতে চাও? তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আল্লাহর রাসূল, যে যতজন লোক তাবুক যুদ্ধে যাবে অর্ধেকের জন্য যাতায়াত খরচ দিব, অর্ধেকের জন্য খাবার খরচ দিব, অর্ধেকের জন্য ঘোড়া দিব। সুবহানাল্লাহ। দেখেন এখন হচ্ছে টাকা।
সুবহানাল্লাহ।
তাবুক যুদ্ধের সৈন্য সংখ্যা ছিল যে 30,000, 15,000-এর জন্য ঘোড়া, 15,000-এর জন্য খাবার, 15,000-এর জন্য যাতায়াত খরচ। এটা হচ্ছে টাকা। যে দেখেন যে 15,000 ঘোড়ার দাম কত, 15,000 লোক থাকবেন সেখানে যুদ্ধে অংশগ্রহণ করবেন, যাবতীয় সমস্ত কিছু তিনি অর্ধেক তিনি দিয়ে দিবেন। এটা হচ্ছে, এর নাম হচ্ছে টাকা। টাকা আছে দান করবেন, এগুলো হচ্ছে টাকা। তো এই জন্য আল্লাহ রাসূল বলছেন যে আমি ভয় করি যে আমার উম্মত বৈধ পদ্ধতিতে টাকা অর্জন করবে না এবং বৈধভাবে ব্যয়ও করবে না। এজন্য আপনি টাকা অর্জন করবেন, বৈধভাবে অর্জন করবেন, টাকাটা ব্যয় করবেন।
যেহেতু আজকে ঈদের দিন, আজকে একটা মোক্ষম সময়। পতিতালয়ের নারী যদি কুকুরকে পানি খাইয়ে জান্নাত অর্জন করতে পারে, আল্লাহর ক্ষমা অর্জন করতে পারে, আপনি এই কানপাড়া ঈদগাহে একটা টাকা দান করে আপনি জান্নাত অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। একজন পতিতালয়ের মেয়ে, হাদিস কিন্তু বুখারী মুসলিম সহিহ হাদিস, আর আগেরটা যেটা বললাম আবু দাউদের সহিহ হাদিস, যে পতিতালয়ের মেয়ে একটা কুকুরকে পানি খাওয়ায় যদি জান্নাত দিতে পারে, আপনি একটা টাকা দান করে একটা ভালো কাজ করে জান্নাত অর্জন করতে পারবেন না? অবশ্যই আল্লাহ আপনাকে জান্নাত দিবে। দানের পাল্লা খুবই ভালো। আল্লাহ রাসূল বলছেন যে যে ব্যক্তি দান করে জান্নাতে তাদের জন্য একটা ঘর তৈরি করা হয়েছে, এপিঠ থেকে ওপিঠ দেখা যায়, ওপিঠ থেকে এপিঠ দেখা যায়, চক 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 করতেছে। তখন আল্লাহ রাসূল বলেন, আর তখন সাহাবী বলে, আল্লাহ রাসূল এই ঘরটা কাদের জন্য? তখন বলেন যে যারা আল্লাহ রাস্তায় দান করে তাদের জন্য। সুবহানাল্লাহ। এজন্য আজকে যেহেতু ঈদের দিন, আমরা দান করবো বেশি বেশি টাকা পয়সা, যাই রয়েছে বেশি বেশি দান করবো, সামর্থ্য অনুযায়ী দান করবো। বেশি আপনার সামর্থ্য না থাকলে আপনার দান করার প্রয়োজন নেই, যতটুকু সামর্থ্য আছে ততটুকু দান করবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করে তৌফিক দান করুক। এখন আমরা আমাদের নিজেদের জন্য সবার জন্য দোয়া করি। اللهم تقبل منا صيامنا وقيامنا ودعائنا.
اللهم انصرنا فلسطين وأعز الإسلام إلى المسلمين.